এ সপ্তাহে খামারে কতগুলো গাভী আছে?
গরু আছে এখনো চোদ্দোটা ষোলোটা আছে, গরু দেখাবো চারটা,
আচ্ছা, ষোলোটা গাভী আছে, চারটা এখন বর্তমান দেখাবেন।
বাস দেখাবো স্যাম্পল হিসাবে।
আচ্ছা, খামারে তো দেখলাম কাস্টমার আসছে প্রচুর।
হ্যাঁ, কাস্টমার আছে, মানুষ তো সাক্ষাৎকার দিবে, আমার সাক্ষাৎকারের দরকার নাই, আমার সাক্ষাৎকারের উপর একজন বসে আছে।
জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ বুধবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে মিম Dairy fram. আর মিম ডেয়ারি ফার্মের মালিক ইজাজুল ভাই। ইজাজুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভী সংগ্রহ করছে। সে সকল গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আল্লাহ রসুকের দোয়াই।
আচ্ছা, বেচা বিক্রি তো ভালো।
ইনশাল্লাহ সপ্তাহে বিশ পঁচিশটা বেচতেছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে দর্শকের দোয়াই।
জি। আচ্ছা, এ সপ্তাহে খামারে কতগুলো গাভী আছে?
গরু আছে এখনো চোদ্দোটা ষোলোটা আছে, গরু দেখাবো চারটা,
আচ্ছা, ষোলোটা গাভী আছে, চারটা এখন বর্তমান দেখাবেন।
বাস দেখাবো স্যাম্পল হিসাবে।
আচ্ছা, খামারে তো দেখলাম কাস্টমার আসছে প্রচুর।
হ্যাঁ, কাস্টমার আছে, মানুষ তো সাক্ষাৎকার দিবে, আমার সাক্ষাৎকারের দরকার নাই, আমার সাক্ষাৎকারের উপর একজন বসে আছে।
জি, আমি তো সাংবাদিক নিজে এসে দেখতেছি যে তিন চারটা জেলা থেকে লোকজন এসে ক্রয় করে নিচ্ছে।
হ্যাঁ, লোক আইছে নিচ্ছে।
আচ্ছা
তারপরেও আর একটা কথা যে গরু আমার ইজাজুলের গরু আছে কিনা, আমি লোকের গরুর প্রতিবেদন করি কিনা, এগুলা আপনারাও দোকান দর্শক ভাই আপনারা বলবেন, আমি বলবো না।
জি। আচ্ছা, আজকে বিক্রি করছেন কয়টা?
আজকে গরু তো না নয়টা বিক্রি করেছি।
অলরেডি নয়টা বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ, আমাদের দর্শক ভাইরা বসেই আছে।
আচ্ছা, আর দেখাবেন তো চারটা।
চারটা, এটা জার্সি থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে,
আচ্ছা, কি কি জাতের হবে আজকে? আচ্ছা, জার্সি, হলস্টেইন ফ্রিজিয়ান এবং রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, আপনাকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার আমার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পূর্ব পাশে, আমার খাওয়াটা পশ্চিমে।
আচ্ছা,
পাঁচ মিনিট লাগবে।
আজকে তো কালেকশন দেখাবেন চারটা।
চারটা,
সর্বনিম্ন দুধের রেকর্ড কীরকম থাকবে এবং উপরে কত রেকর্ড থাকবে?
সর্বনিম্ন পনেরো আর উপরে বাইশ, বাইশ লিটার গ্যারান্টি।
আচ্ছা, পনেরো থেকে বাইশ লিটার দুধের গাভী আজকে থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, পনেরো থেকে বাইশ লিটার দুধ সকাল বিকাল গাবে দোয়া নেবে।
আচ্ছা আচ্ছা, কথা বেশি বাড়াবো না, চলেন কালেকশনগুলো দেখি, সঠিক যত সময় জানাবেন।
চলেন দর্শক ভাই দেখান।
আচ্ছা, দেখি আর কথা বলি ভাই।
হ্যাঁ বলেন, চলেন যাই।
ইজাজুল ভাই, আজকের প্রোগ্রামে এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি ভাই, সাদা এবং লাল, হালকা জায়গায় জায়গায় কালচে ভাব আছে। কি জাতের ভাই এটা?
এটা জার্সি গাবে।
আচ্ছা, জার্সি, জার্সি ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, হালকা জার্সি ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস, দাঁত বয়স কিরকম ভাই?
দাঁত এটা অদাঁত।
অদাঁতের গাভী।
হ্যাঁ, দাঁতই নাই।
আচ্ছা, অদাঁতে বাচ্চা দিয়েছে, সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা। খুবই তো জাত মানে বাচ্চা হয়েছে
হ্যাঁ, একবারে বাচ্চাটুকে দেন দর্শক ভাই দেখুক কি বাচ্চা, জাত মানটা দর্শক ভাই দেখুন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজ ছয় দিন, ছয় দিন বাচ্চার বয়স।
বাচ্চা বয়স কতদিন ভাই? আর ছয় দিন বাচ্চার বয়স। আচ্ছা, অদাঁতের একটা গাভী, ছয় দিন বাচ্চার বয়স। আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আশা করি দুই বেলা পনেরো আসবে।
আচ্ছা
আমি এখন বর্তমানে রানিং তেরো লিটার দোয়াচ্ছি, আজ ছয় দিনকার বাচ্চা।
আচ্ছা, রানিং তেরো লিটার দুধ দহন করতেছেন। আচ্ছা, ছয় দিনকার বাচ্চা, তেরো লিটার দুধ অল্প লিটার চলে আসছে, দুধ তো আরো বাড়বে।
হ্যাঁ, ডবল বডির গাভী দেখেন দর্শক ভাই, অলরেডি চলে আইছে, ঠিক আছে। হ্যাঁ দুধ তো অবশ্যই বাড়বে, আমি তেরোটা দোয়াচ্ছি, তেরোটার কথাই বলেছি, আরো দুইটি বাড়বে।
আচ্ছা আচ্ছা, তেরো লিটার দুধ, জি তেরো লিটার দুধ পাচ্ছেন, তেরো লিটার দুধের কথাই বলে দিচ্ছেন এবং গ্যারান্টি দিচ্ছেন হলো পনেরো লিটার দুধের।
হ্যাঁ আমি মিথ্যা কথা বলে গরুর ব্যবসা করবো না। হ্যাঁ
আচ্ছা, দুধ তো আরো বাড়বে দুই তিন কেজি, সেই হিসেবে পনেরো লিটার দুধ।
ইনশাল্লাহ বাড়বে দুধ।
আচ্ছা, সঙ্গে আছে বাচ্চা, দাম রাখছেন কিরকম?
এটা নিলে একদম এক লাখ চল্লিশ হাজার, চল্লিশ, এক টাকা কম বেশি হলেও হবে না গরুর জন্য, একদম এক লাখ চল্লিশ
আচ্ছা, এক লক্ষ চল্লিশ। দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই? আচ্ছা, একদম। আচ্ছা, যারা নিতে চায় স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই, আজকের প্রোগ্রামে দুই নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে এসলেন ভাই, সাদা এবং লাল, কি জাতের ভাই এটা?
এটা হলে এটা হলে রেড ফ্রিজিয়ান, অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান, দেখেন গলা লাই কিছু নাই।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান। আচ্ছা, হান্ড্রেড বিট হবে তো না?
হ্যাঁ দাঁত এটা চার দাঁত, চার দাঁত, কিচ্ছু নাই।
আচ্ছা, দাঁত বয়স কিরকম ভাই? আচ্ছা, চার দাঁত এবং লাভি কম্বল কোনো কিছু নাই কা?
দেখেন রাজহাঁসের গলা, একবার মাথাটা মাথাটা ডবল বডির গাভী দর্শক ভাই দেখলে।
আচ্ছা আচ্ছা, একদম রাজহাঁস গলা, মাশাআল্লাহ।
হ্যাঁ সাতাশ আঠাশ তিরিশের কয় লাভ নাই গরু, দেখেন দর্শক।
আচ্ছা, দাঁত বয়স কত বললেন ভাই?
হ্যাঁ এটা চার দাঁত, চার দাঁত।
কত কয় দাঁত বললেন? আচ্ছা, চার দাঁতের একটা গাভী, মাশাআল্লাহ খুবই সুন্দর।
সুন্দর কাক কয় দর্শক ভাই, সুন্দর কলা সুন্দর, আমার সুন্দর সুন্দর না।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই চার দাঁতে?
এটা বকন বাচ্চা, বকনা বাচ্চা,
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটা হলস্টেন ফ্রিজিয়ান হয়েছে, বাচ্চাও মাশাআল্লাহ সেই বাচ্চা হয়েছে।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা, মাশাআল্লাহ গাভীটা অনেক সুন্দর। এবং দুধ পাচ্ছেন কিরকম?
দুধ দুই বেলাতে যে দর্শক ভাই আঠারো লিটারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আঠারো লিটার দুধের গ্যারান্টি এবং সঙ্গে আছে বকনা বাচ্চা, আঠারো লিটার দুধ।
হ্যাঁ বকনা বাচ্চা।
সকালে টানে কিরকম আসতেছে ভাই?
সকালবেলা বারো আর বিকালে ছয়, ছয়, আঠারো লিটার দুধ একবার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সকালে বারো, বিকেলে ছয়, সব মিলে আঠারো লিটার দুধ, একদম শতভাগ গ্যারান্টি থাকবে তো একদম। আচ্ছা, শতভাগ গ্যারান্টি সারা বাংলাদেশ। দাম রাখছেন কিরকম এটার?
হ্যাঁ এটার দাম দুই লাখ দশ হাজার, দশ।
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার। যারা নিতে চায় দরদাম করার সুযোগ সুবিধা আছে তো?
হ্যাঁ দরদাম করে হালকা নিতে পারবে,
আচ্ছা, দরদাম সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী তিন নম্বর সেল দর্শক ভাই দেখে দেখাই। ইজাজুল ভাই, আজকের প্রোগ্রামে তিন নম্বর সেল আট টাকা আমি দেখতেছি ভাই, মাঝারির থেকে বড়, বিগ সাইজের ছোট, কি জাতের ভাই এটা?
এটা জার্সি, জার্সি হালকা এক আধটু থাকতে পারে, এটা আল্লাহর দান।
আচ্ছা, জার্সি, হালকা একটু ফিজেনের ক্রস আছে মাশাআল্লাহ। জার্সি একটা গাভী, দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা তো না? আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটা জার্সি বাচ্চা হয়েছে।
হ্যাঁ জার্সি বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আঠারো দিন, আঠারো দিন।
আচ্ছা, আঠারো দিন। এবং গাভীটা হলো দুই দাঁতের গাভী।
দুই দাঁতের গাবে, দুধ দুই বেলা দিয়ে বিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ গ্যারান্টি, দোয়া দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা, দুধ আছে কিরকম? আচ্ছা, দুই বেলাতে বিশ লিটার দুধের গ্যারান্টি এবং শান্তশিষ্ট আছে, মা বোনরা তো দহন করতে পারবে।
একবার শান্ত যে কোনো মা বোন এসে দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না,
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে, কিছু বলবে না।
না না কিচ্ছু বলবে না, আঠারো গ্যারান্টি।
দুই বেলাতে আঠারো লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, বুঝ করে দিতে পারবেন তো একদম?
হ্যাঁ বুঝ করে দেবো সারা বাংলাদেশ, কিচ্ছু যে কোনো মা বোন এসে দোয়াবে দেন কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন এসে দোয়াবে বসে থেকে এরকম কিচ্ছু করবে না, দেখেছেন না, কিচ্ছু বলবে না, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা, মা বোনরা দহন করবে। লাড়তেছেন চাটতেছেন কিছু বলতেছে না?
একটা পাও তুলে দশ টাকা দাম নেবো না, না এটা এইভাবে বান ধরে বসে থাকবে সারাদিন।
আচ্ছা, একটা পা তুলে দশ টাকা দাম হবে না, একদম গরু একদম ফিরে চলে যাবে।
কিচ্ছু বলবে না।
আচ্ছা, ছোট একটা বাচ্চাও দহন করতে পারবে।
হ্যাঁ দোয়ান করতে দেখেন কিচ্ছু কবে না।
আচ্ছা, সকালের একটা কিরকম আসতেছে ভাই?
সকালে গরুটার দুধ আসছে তেরোশের, বিকালে সাতশের, ছয়শের, সাতশের।
আচ্ছা আচ্ছা, তেরো থেকে বিকালে হলো ছয়শো সাতশের, সব মিলে আঠারো লিটার দুধ।
হ্যাঁ আঠারো লিটার উনিশ লিটার গ্যারান্টি থাকছে গরু সারা বাংলাদেশ।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ দুই লাখ বিশ হাজার।
যারা নিতে চায় দরদাম হয়তো সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে, নিতে পারবে।
আচ্ছা, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে। ঠিক আছে, সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই।
চলেন দর্শক ভাই দেখেন,
ইজাজুল ভাই, আজকের প্রোগ্রামে সর্বশেষ আর একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হাই হাই কোয়ালিটি গাভি, দেখেছেন দর্শক ভাই দেখো।
আমার হলস্টেন ফ্রিজিয়ান ডবল বডির গাভী।
হ্যাঁ ডবল বডির গাভি, দাঁতে চারটা, চার দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কিরকম ভাই এটা? আচ্ছা, চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা, সেকেন্ড বাচ্চা, মেয়ে বাচ্চা, বকন বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা? আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকে আঠারো উনিশ দিন, উনিশ দিন।
আঠারো থেকে উনিশ দিন। আচ্ছা, কি জাতের বাচ্চা হয়েছে ভাই?
এটা বাচ্চাও আপনার ফ্রিজিয়ান বাচ্চা, এই সব রং তো থাকবে না, এটা দুধের পশম তো ভাতে পশম থাকবে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এবং দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ দুই বেলা যে দশ বাইশ লিখ বাইশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
আচ্ছা, বাইশ লিটার দুধের গ্যারান্টি, একদম শতভাগ গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ বাইশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। হ্যাঁ সারা বাংলাদেশ সকাল বিকাল দোয়া নেবে এটা, ঠিক আছে।
আচ্ছা, সকাল বিকাল দুধ দহনের সুযোগ সুবিধা আছে, দুধ দহন করে দর্শক বাড়ি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশ দোয়া নেবে।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা দুই লাখ ষাট হাজার দাম।
আচ্ছা, দুই লক্ষ ষাট হাজার।
ষাট, হাই কোয়ালিটি গরু দেখছেন দর্শক ভাই দেখুক, হাই কোয়ালিটি গরু।
আচ্ছা, সকাল, আচ্ছা, হাই কোয়ালিটির গাভী, দুই বেলা কত লিটার দুধের গ্যারান্টি ভাই বললেন?
হ্যাঁ হাই হাই কোয়ালিটি গাভি, বাইশ লিটার, বাইশ লিটার।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
আর চাম চোষা কি জানেন দর্শক ভাই দেখেন, এখন এই গরু খালি এক হাত করে বলবে, দেখেন একবারে রসুনের চোষা দেখছেন।
আচ্ছা, চামচা যত পাতল হবে তত দুধ বেশি দিবে। আচ্ছা,
এই আরাম কোনো লোক এই গলার টানে এই চামড়া টানলে হবে না তো, এই রেখে টানতে হবে, তাহলে ঢিল মোটা কি চেনা যাবে।
জি জি, মাশাআল্লাহ, খুবই লোচ আছে।
এ ঠিক আছে, পিঠের ধারাটা দেখতে দেখছেন লুজ কত, দেখছেন দেখছেন এটা টানলে দেখছেন চামড়াই নাই গায়ে।
আচ্ছা, জি, আচ্ছা, দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা দুই লাখ ষাট হাজার, ষাট হাজার
আচ্ছা, দুই লক্ষ ষাট হাজার। দর্শক যারা নেবে সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি, দরদাম করে নিতে পারবে।
গ্যারান্টি, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। ইজাজুল ভাই, চারটা গাভী দেখলেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, জাতমান দাম সহ বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
উদ্দেশ্য আসলে আমি যাতে এখন শ্রীপুরীর ট্যাবলেট বেচবো না, আমি কখন হকারি না যে আমি কথা আপনার ক্যামেরার সামনে আসি যে পাইলে ক্যামেরার পালাম খা খামা খাই ফাও পেশাল পারবো, দরকার নাই।
জি জি, খাওয়া পেশাল পারবো।
আমি জিনিস দেখাবো দর্শকে, দর্শক ভাই আমার জিনিসটা দেখবে, ভালো মন্দ দর্শক ভাই যাচাই করবে, আমার যাচাই করবে না।
জি, আচ্ছা, দর্শক ভাই সঠিক।
আমার সাবাল আমার ন্যাংরা হলেও আমার শোনা, তা আমার দর্শক ভাইয়ের কাছে শোনা হতে হবে
জি, এবং প্রত্যেকটা গাভী আমরা কিন্তু হাঁটিয়ে দেখেছি, ন্যাংরা খোঁড়া কোনো কিছু নাই, তারপর দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
নাই। আবার আবার দর্শক ভাই আসি সরজমিনে দেখে নেবে, তাতে আমার কোনো আপত্তি না।
আচ্ছা
আমার ভালো জিনিস সরজমিনে আসবে, দর্শক ভাই দেখে শুনে নেবে, কোনো প্রতারণা নাই।
আচ্ছা, ইজাজুল ভাইয়ের এখানে তো থাকা খাওয়া একদম ফ্রি, লেনদেন করেন ব্যাংকের মাধ্যমে।
ফিরে আছে ব্যাংকের মাধ্যমে দুই চার দশ বিশ হাজার দর্শক ভাই নিয়ে আসবে, আনি দাম দর হলে বায়না করবে, ব্যাংকের মাধ্যমে টাকা আনবে, আনে তার মতন সে নিয়ে চলে যাবে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতে বার জোড়া একদম গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, পরিষেবা আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
Zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে।
imo WhatsApp দুটি আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই, সমাধানের জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।